হঠাৎ টাকা দরকার হলে আপনি এই চারটি সূরা পড়ুন আল্লাহ আপনাকে এমন ভাবে রিজিক দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না আপনাকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনি যদি খলুসভাবে আমার আমলটি করতে পারেন এটি আমার কোনো কথা নয় বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে হাদিস আপনি যদি এই আমলটি করতে পারেন চারটি সুরা পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণের রিজিক আপনাকে দান করবেন আপনার কপাল খুলে দিবেন আপনার রিজিকগুলো এত বৃদ্ধি করে দিবেন আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ের নিচে নত করে দিবেন সুবহানাল্লাহ হঠাৎ টাকা দরকার হয় অনেক কোটিপতি হঠাৎ টাকা দরকার কিন্তু টাকা পায় না কিন্তু কোথাও থেকে ম্যানেজ হচ্ছে না আপনি পড়েন আল্লাহ তাআলা আপনাকে তাল দান করবে এক নম্বরে যে সূরাটি পড়বেন এটি হলো সূরাতুল ইখলাস সূরাতুল ইখলাসের অনেক ফজিলত 10 বার সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীম খতম করার সওয়াব দান করে দেন সুবহানাল্লাহ এরপরে সুরাতুন এটিও একটি গুরুত্বপূর্ণ সুরাপ এরপরে সুরা কাফিরুন পড়বেন এরপরে সুরা জিলজাল পড়বেন এই চারটি সূরা পরে দোয়া করবেন আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন্লাহ